শবে বরাতের রাত যেভাবে কাটাবেন মনোযোগ সহকারে শুনুন, আপনার ফায়দার জন্য। আবারও দরজায় কড়া নাড়ছে শবে বরাত। এই শবে বরাত হতে পারে আমাদের জীবনের শেষ শবে বরাত। এই রাত মুক্তির রাত। সুতরাং অবহেলা না করে অতীতের গুনাহের কথা স্মরণ করে তওবা করি। তারপর ধারাবাহিক শবে বরাতের রাতে আল্লাহর জন্য ইবাদত করি। এমনভাবে ইবাদত করতে হবে যাতে একটি ছোট আমল যেন এই রাতে মিস না হয়। যেভাবে সারা রাত ইবাদত করব, খুব মনোযোগ দিয়ে অজু করবেন। অজু শেষে কালেমা শাহাদাত পড়বেন। সারা রাত অজুর সাথে থাকার চেষ্টা করবেন, এতে অনেক সওয়াব আছে। মাগরিবের আজান হলে মনোযোগ দিয়ে আজানের জবাব দিব, তারপর দুরুদ পড়ব। এরপর আজানের দোয়া পড়ব খাস দিলে। তারপর খুব বিনয় ও নম্রতার সাথে মাগরিবের নামাজ পড়ব। 2 রাকাত করে 6 রাকাত আওয়াবিন নামাজ পড়ব। মাগরিবের ও আওয়াবিনের নামাজের ফাঁকে বা পরে সন্ধ্যার জিকির ও আমলগুলো করব 15 মিনিট। তারপর সূরা ওয়াকিয়া পড়বেন। তারপর ইসলামী বই পড়বেন এশার আগ পর্যন্ত, যাতে ইবাদতের প্রতি আগ্রহ আসে। বিশেষ করে তওবা সম্পর্কে বই পড়বেন, যাতে খাঁটি তওবা নসিব হয়। জান্নাতের নিয়ামত সম্পর্কে পড়বেন, যাতে জান্নাত পাওয়ার আশায় আমল করতে পারেন, এবং জাহান্নামের শাস্তি সম্পর্কে পড়বেন, যাতে জাহান্নামে কঠিন আজাবের কথা স্মরণ করে ইবাদত ও তওবা করা যায়। তারপর অনুরূপ এশার নামাজ পড়বেন। এশার নামাজের পর হাদিসে বর্ণিত আমল করবেন। সূরা মুলক পড়বেন। তারপর খুব বিনয়ের সাথে খাঁটি তওবা করবেন। এই রাতে বারবার তওবা করবেন, কারণ তওবাকারী ব্যক্তি পাপহীন ব্যক্তির ন্যায়। সামান্য খাবেন, বেশি খেলে ইবাদত করতে অলসতা আসবে। খাবাতে সময় কম নেবেন। ওই রাতের জন্য গল্প করা বাদ দিন। একটি রাত অবহেলা করে সময় পাস করবেন না। শবে বরাত নামে আলাদা কোনো নামাজ নাই, তবে কিছু কিতাবে 100 রাকাত সর্বনিম্ন 14 রাকাত পড়ার কথা রয়েছে। 2 রাকাত করে নফলের নিয়তে যত রাকাত ইচ্ছে নফল নামাজ পড়বেন ইখলাসের সাথে। 2 রাকাতের মাঝখানে তওবা ও দোয়া করবেন। কুরআন তেলাওয়াত করবেন, যত বেশি পড়বেন ভালো। সালাতুত তসবিহের নামাজ পড়বেন, কমপক্ষে 1000 বার করে দুরুদ ও ইস্তেগফার করবেন। সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 100 বার করে পড়বেন। সুবাহানা রাব্বিয়া ওয়া বিহামদিহি 100 বার। হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, নিমাল মাওলা ওয়া নিমান নাসির যতবার ইচ্ছে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। বিশেষ দ্রষ্টব্য, এই আমলগুলো 2 রাকাত করে যে নফল নামাজ পড়বেন তার ফাঁকে ফাঁকে করবেন। সামর্থ্য অনুযায়ী দান সদকা করবেন। ইয়েতিম, গরিব, বিধবা হলে দান করলে ভালো।
পুরুষ কবরে গিয়ে জিয়ারাত করবেন এবং আপনার পাশের আউলিয়া কেরামের মাজার জিয়ারাত করবেন। মহিলা বাড়ি থেকে বা দূর থেকে জিয়ারাত করবেন, কেননা রসুল এই রাতে জান্নাতুল বাকিতে জিয়ারাত করেছেন। তারপর 3টের দিকে 2 রাকাত করে সর্বোচ্চ 12 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন, সাহারি খাবেন, দোয়া ও তওবা করবেন, বেশি করে দরুদ শরীফ পড়বেন। পরিশেষে ফজরের সময় হলে ফজরের নামাজ পড়ে জিকির করে শেষ মুনাজাত দিয়ে ঘুমাবেন। সওয়াবের নিয়তে পৌঁছে দেবেন সবার কাছে।